সেদিন না দিদি এসে অপরাজিতা আর হচ্ছে দোপাটি ফুলের দানা দিয়ে গেছিলো। তা আমি ফেলেছি, দেখো কি সুন্দর অঙ্কুরের মতো মানে গাছ বেরিয়ে এসছে। আর আমাদের এখানে বিরিয়ানির দোকান, বিরিয়ানির দোকানে যত ডাস্টবিন বস্তায় বাঁধা ছিল, কুকুরগুলো সারা রাস্তায় প্লাস্টিক দিয়ে ওই যে ছড়িয়েছে। ড্রাইভার ভাইটা এখনও গাড়ি নিতে আসেনি। তা আজকে সকালবেলা আমি যা খুশি হয়েছি, কদিন ধরে তোমাদের আমি বলি আমার লেবু গাছটার পাতা গজায় না কেন, রোজ আমি গাছটার নিচ থেকে দেখি, হঠাৎ চোখ পড়লো যে আমার লেবু গাছটার মধ্যে অনেকগুলো ফুল ফুটেছে আর অনেকগুলো কুড়ি জানো ওপর দিকে। সব সময় আমি নিচের দিকে দেখি যে পাতা গজায় না কেন, পাতা গজায় না কেন। দেখো আমি দেখাচ্ছি তোমাদের ফুলগুলো পাতার আড়ালে কুড়ি, দেখে তো আমার খুব মানে মনটা খুশি হয়ে গেল। আর একটা সমস্যায় পড়েছি, কদিন ধরেই আমি দেখি লেবু গাছের এখান দিয়ে ওই যে কেঁচো না আরেকটা কালো মতোই থাকে, ওগুলো বেরোচ্ছে। তা ওইটাকে ফেলে দিয়ে, আর আমার চুল বাঁধাটা দেখে আবার ঝগড়ুটি ভেবো না, গলার চেনটা তো খুলে রেখেছি, আর ঘাড়ের থেকে যতটা উঁচু করা যায় চুলটাকে আমি উঁচু করে নিয়েছি গরমের জন্য।
দিচ্ছি, চা বসিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা blog তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। চা হয়ে গেছে, এখন চা খাবো, তারপর তো কাজকর্ম আছেই। আর সবে মাত্র মানে শুধুমাত্র বাসি ঘরটাই ঝাড় দিয়েছি, আর কিছু কাজ হয়নি।
দেখো সকাল সকালই টঙের ওপর চুলটাকে বেঁধে নিয়েছি, চা খাবো। আর কালকে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, তোমাদের একটু দেখিয়েছিলাম, কিন্তু সেরকম বৃষ্টিটা হয়নি। বৃষ্টিটা সেরকম হলে ভালো হতো। এই জন্য আজকে সকালে আর ছাদের গাছে জল দিতে যাইনি। মানে গতকাল দুবারই আমি ছাদের গাছে জল দিতে গেছিলাম, আর আজকে যাইনি, কেননা গতকাল গাছ ছাদে উঠে গাছগুলো দেখে খুব কষ্ট লাগছিল। চলো চা খেয়ে তারপর কাজকর্মগুলো শুরু করব। বাসি ঘরটাই শুধু ঝাড় দিয়েছি, আর শাশুড়ি মা চাটা আমাদেরও দিয়ে আসলো। এখন আমরা দুজন চা খাবো, আর একটু পর বাবুকে ডাকবো। বাবু ঘুমিয়ে রয়েছে, এত গরম, ছেলে একটা মিনিটের জন্য এসি ছাড়ে না, মানে ছেড়ে ঘরটা ঠান্ডা করবে, ওর একদমই ওটার মানে মাথা থেকে বেরিয়ে ও কোনো কারণেই ও ছাড়বেই না, বলে না আমি থাকতে পারি না, আমি ছাড়বই না। আর গতকাল আমি আমার পাখাটার সমস্যার কথা বলেছিলাম, তোমাদের বলেছি যে কী সমস্যা, পাখা চলছিল না, কোনো কারণে আমি মনে হয় সুইচটা দিতে গেছিলাম, আর মনে হয় রেগুলেটরটা ঘুরে গেছিলো, যার জন্য পাখা চলছিল না। রাত্রেবেলা ও আসার পর এই যে এখন ঘুরছে পাখা, যাক মিস্ত্রিকে ডাকতে হলো না।
চা খাইনি মা, নিচে দিয়ে আসলা তো।
না, ছিল যখন চা দিয়েছি, ডাকলাম তো তখন ভালো লাগতো।
হ্যাঁ ঠিক আছে। নতুন blog বন্ধুরা শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন, এই যে আমার একটা বিস্কুট, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর যারাই যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা।
কাচবো বলে সবই দেখো না এক জায়গায় জড়ো করছি। চাদরগুলো তো সেদিন পাতা হয়েছে, ওই দিকের ঘরে সেই পুজো হয়েছে, মানে কীর্তন হয়েছে, যে বাসনগুলো গতকাল আর মাজা হয়নি। মানে ওই পাশের রুমটা ফাঁকা আছে বলে ওখানে রয়েছে, অসুবিধা তো নেই। তাই এদিকে বিছানা টিছানা গুছিয়ে চাদরগুলো ভিজিয়ে দিয়েছি। আর আমি না জানো তো এমন সমস্যা হয়েছে, বাইরের ওয়েদারটা ঠিক মতো, মানে ঘরে কাজ করতে থাকলে না বাইরের দিকে আর অতটা খেয়াল থাকে না। বারান্দায় গেলে তখন রাস্তার দৃশ্যটা দেখতে পাই, কিন্তু ঘরে থাকলে তো বুঝতে পারি না।
কি অবস্থা জানো, আমি না বুঝতে পারিনি আকাশের তো এই অবস্থা। আমি দেখো সে তিনটে চারটে চাদর বালিশের ওয়ার ঠোয়ার সব কেচেছি, এমন অবস্থা হলো হঠাৎ করে। আমি ওয়াশরুমে বসে কাচছিলাম, বুঝতে পারিনি, নাহলে সব ভেজাতাম না গো। দেখো অন্ধকার করে এসছে, দূর মেলে তো দিয়ে আসি। ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগছে। আমি এখন এই এক বালতি নিয়ে যাই দেখি, টেনে দিই, বৃষ্টি আসলে আবার হ্যাচলা। দেখো ওয়েদারটা ও বেশ ভালো লাগছে। গতকাল বৃষ্টি এসছে, এই গদি ভিজেছে, ভিজুক, তালা দেওয়া। আরে এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। হ্যাঁ রে, আমিও আসলাম, ফোটা ফোটা বৃষ্টি পড়ছে গো।
ওপরের ছেলেগুলো এইটা নেবে বলে ঘরে আর নেয়ইনি, ওরা কাজে গেছে আর আসেনি তো কদিন ধরে। আর দেখো টাকা দিয়ে তো কিনেছি জিনিসটা, খুব কষ্ট লাগে, শুধু গন্ধর জন্য ঘরের মধ্যে নিচ্ছি না, কিন্তু মানে এতই বাজে গন্ধ। আর এইভাবে পচে বৃষ্টিতে ভিজে পচবে তারপরে নষ্ট হবে সেটাও গায়ে লাগে, তাই ওটাকে আবার তুলে সাইড করে রেখে দিলাম। আর ছেলেগুলোর সঙ্গে দেখা হলে বলবো যে এটা নাও, আর যদি না নেয় তাহলে এই করব। মানে চোখের সামনে এটাকে এরকম না দেখে নিচের ছেলেগুলোর বিছানায় কিছু নেই, ওরা বললো দিদি আমরা নেব, তাই করব, ওদেরই দিয়ে দেবো, যার দরকার তাকেই দিয়ে দেবো। বৃষ্টি দেখে তো বসে রয়েছি। আর আবার একবার ভাবলাম যে না বৃষ্টিটা একটু কমেছে বলে বালতি নিয়ে দেখো না এগিয়ে গেছি। একটা চাদর মেলতে মেলতে দেখলাম আবার বেড়ে গেছে, আবার সাথে সাথে বালতি নিয়ে ছুট দিলাম, না এইভাবে আর মেলা যাবে না। তারপর কিছুক্ষণ বসে থেকে ভাবলাম না এবার রেখেই আমি বরঞ্চ নিচে চলে যাই। ভাবলাম প্রথমে ছোট ছোট কিছু নিয়ে নেব, নিয়ে বারান্দা মেলে দেবো, আর নিলাম না। আমি পরে যখন বৃষ্টি থামবে এসে মেলে দেবো, বালতিটা আর নিচে নামালাম না। আর ওখানে বসে থাকলেও তো আমার কাজের ক্ষতি, তাই নিচেই চলে আসলাম। নিচে এসে দেখি বাবুসোনা উঠে গেছে, ও ওয়াশরুমে গেছে। ওর নিচে শার্টগুলো ছড়ানো ছিটানো ছিল, সেগুলো ভাঁজ করছি, আর মাঝে মধ্যে বারান্দায় গিয়ে উঁকি মারছি যে বৃষ্টিটা থেমেছে কি না। স্নান করতেও ঢুকছি না যে না বৃষ্টিটা থামলে চাদরগুলো মেলে দিয়ে তবে স্নান করতে যাব। তা ছেলের শার্টগুলো আলমারিতে রেখে আবার এসছি ঝুল বারান্দার দিকে, দেখি সব ছাতা নিয়ে যাচ্ছে। না বৃষ্টি কমেনি, এখন মেলা যাবে না, বরঞ্চ আমি আরেকটু কাজ সারি। জানো সকাল সকাল কাচা শুরু করলাম যে মেলে দেবো আর অন্যান্য কাজগুলো রেখে দিয়ে। এখন সেগুলো রেখে দিয়ে অন্যান্য কাজ করতে হচ্ছে, কারণ মেলতে পারছি না তো জামা কাপড়গুলো। তা কিচেনের কিছু কাজ ছিল করে হঠাৎ মনে পড়লো কদিন ধরেই ভাজা নুনটা শেষ হয়ে গেছে, আমাদের ওকে তো ভাজা নুন দিই। বললাম না স্নান পরেই করব, বরঞ্চ আমি একটু নুনটাও ভেজে নিই। আর নুন ভাজতে কিন্তু বেশ একটু সময় লাগে, তাই এটা ভাজা হচ্ছে। আবার আমি এই ভাজাটা বসিয়ে ওইদিকের আরও যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো মানে করতে চলে আসলাম।
আর নিচে আমি ওই চাদর টাদরগুলো ধোয়া মেলে মেলতে পারিনি। দরজাটা টেনে যাস বাবা। ছেলেকে একটু হরলিক্স করে দিলাম, ছাদ ভিজে গেছে, এগুলো তো রেখে গেছিলাম। চলো ঝটপট এবার মেলে দিই, এবার শুকিয়ে যাবে।
আজকে বৃষ্টি ভালোই দৌড় করাচ্ছে, একবার কমে একবার আবার শুরু হয়। তাই প্রথমে এই দড়িটায় মেলে দিয়েছিলাম চাদরটা, তারপর দেখছি কি নিচে ফ্লোরের মধ্যে গিয়ে ঠেকে যায়, এই জন্য আবার এই উঁচুর দিকে দড়িতে মেললাম।
চাদর টাদর শুকাতে পারবো না তাও ভালো, এই যে বৃষ্টিটা হয়ে মানুষ একটু বাঁচলো জানো। আবার বলা যায় না বেলার দিকে মনে হয় গরম পড়বে, যদি দু তিন দিন ভেজাও থাকে তাও ভালো, যে পরিমাণে গরম। বালতি রেখে যাই, পরে আবার যদি বৃষ্টি আসে বালতি করে নিতে সুবিধা হবে। হুম বাবু তোর জুতোটা তো ই করতে হবে, হাওয়াই চপ্পলটা। আমি তো তোর কি হয়েছে?
আমাদেরও ছেলে তো নিচে গেছে, ও আবার একটু হিসাব করতে এসেছে, গা দোকানের মাল আসবে। আর আমি ঠাকুর ঘরে চলে গেলাম। আমি বললাম যে চিড়ে আর দই তোমার টেবিলে দিয়ে দিয়েছি, খেয়ে নাও, আজকে আর টিফিন করিনি। আর ওই যে তিন রাতে কীর্তনে যে বাসনগুলো লেগেছিলো, তোমাদের তো বলেছি, সেই বাসনগুলো তো বড় রুমটার মধ্যে ছিল। তা এখন স্নান করে এসেছি যখন, একেবারে ঠাকুরের বাসনের সাথে এই বাসনগুলো ধুয়ে ফেললাম।
ঠিক আছে।
আমাদেরও টিফিন খাচ্ছিলো, তা আমি বললাম সব ঠিক আছে তো, দই টই কম নেই তো? তা বললো না না ঠিকই আছে, কারণ দইয়ের প্যাকেটটা আমি একটু বাটিতে দই দিয়ে তারপরে রেখে দিয়েছি ফ্রিজে, যদি লাগে তাহলে আমি বললাম আর একটু দই নিয়ে নাও। বললো না লাগবে না। আর একটুখানি নুন, ওর মধ্যে ও চিনি বাতাসা কোনো কিছুই দেয় না, নুন আর দই দিয়েই মানে চিড়েটা খেলো।
মনে হচ্ছে আমার চাদরগুলো শুকিয়ে যাবে। এখন আর বৃষ্টি নেই, ভালোই রোদ উঠেছে। আর আমার প্রত্যেকটা বাসনে দেখো নেল পালিশ দিয়ে এম দেওয়া, যদি কেউ নেয় খায় তাহলে পাল্টায় নেবো। দেখো নেল পালিশ দিয়ে লেখা গামলা করে, মানে পরশু দিন যে কীর্তনের দিন এক এক করে সব জিনিস এই ঘরে আনা হয়েছে। গতকাল কিছুটা নিয়েছি, আর আজকে আবার এই একটু একটু করে নিয়ে আসলাম, তাহলে সব নেওয়া হয়েছিল। আর গতকাল ওই স্নান করার পর যে কটা জিনিস নিয়েছি, তারপরে তো আর আর এত গরম পড়েছিল বলে বাবাকে রাত্রেবেলায় আমি গায়ে ধুতি ছিল না, বাবা এই গরমে তুমি ধুতি টুতি তোমার পরতাম না, এই জন্য রাতে খুলে দিয়েছি। মনে হয় এই জন্য সকাল সকাল বৃষ্টি দিয়েছি যে এত গরম সত্যি, তাই রাতের বেলা এই ধুতিটা ধুয়ে দিলাম। আর এখন আমাদের ও খেলো ইসে চিড়ে আর দই দিয়েছিলাম।
তখন যে নুনটা ভেজেছিলাম সেই নুনটা ঠান্ডা হয়ে গেছে। এই কৌটোটা আমি কদিন আগেই নুনের কৌটোটা ধুয়ে রেখেছিলাম, তাই এর মধ্যে কিছুটা রেখে বাদবাকি একটা বড় কৌটো রেখে দিলাম।
ছেলেকে একটু ছাতু দিয়ে আসলাম। আর আমার গোপালের আজকে ইচ্ছে, মানে মঙ্গলবার বলে ওমা আমি মঙ্গলবার করে নিরামিষ খাবো, মানে আজকে ঘুম এই তো বললো। তা বললাম ঠিক আছে, তোর যখন ইচ্ছে, বলে মা তোমরা খাও, এমনিই তো মাছ খেতে চায় না, তা আমাদের মাছটা আনা রয়েছে। আমি বললাম ঠিক আছে, আবার কোনো কোনো মঙ্গলবার ওর সাথেও পালন করবো। তাই ভাতটা ডাল মুগ ডাল এগুলো একটু নিরামিষ, ডাল আলু ভাজা হলে হয়ে যাবে, একটু ওকে করে দেবো ভাতটা। আর সবই তো ধোয়া পাকলা, হাঁড়ি তো আর রোজই তো ভাতের সসপ্যানটা ধুতে হয়। আমি এখানে দাঁড়াতে পারছি না কেন জানো, বোতল গড়াগড়ি খাচ্ছে, মানে এত পরিমাণে জলের বোতল খালি হয়। দেখো জলটা ফুটে গেছে। তা ভাত ডাল আর এটা করে নিই, তারপরে মাছ নালে লাস্টে করবো। এমন আছে ভাতটা করে ভাবছি দেখি কেননা কিটা খাবে বলে রুই মাছ শাশুড়ি মা নিয়ে এসেছিলো, কিন্তু ও তো আজকে বললাম নিরামিষ খাবে, আমি রুই মাছটা ফ্রিজে রেখে দিই। এখানে ছোট ইলিশ মাছ আছে কয়েক পিস, তারপরে লেজা মাথা আছে, এটা আমাদের জন্য রান্না করি। আর শাশুড়ি মাদের জন্য এনেছে পমফ্লেট মাছ। ঠিক আছে, এবার মুগ ডাল আগে ছেলের মুগ ডালটা করে নিই, আর আলু ভাজাটা তো এখন করলে হবে না। গ্যাস ওভেন টোভেন আবার মুছে নিলাম। যতই হোক ধোয়া মোছা যতই থাক, তাও মনের মধ্যে একটা খুঁতখুত থাকে না। আছে বিনস আছে, গাজর মনে হয় নেই। বিনস আর টমেটো দিয়ে করে দেবো ওখানে। আর এই কড়াইটা বের করেছি যখন, এটাতেই এই অল্প একটু মুগ ডাল করবো। ডাল আলু ভাজা হলে আমার ছেলের আর কথা নেই, খেয়ে নেবে। এই কপিস ইলিশ মাছ আছে, নুন হলুদ মাখিয়ে রাখলাম। যে একটুখানি মুগ ডাল, যে এই দেখো এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডাল না সেদ্ধ হতে সময় লাগবে, প্রেশার কুকারে দিলে না ডাল মুগ ডাল সেদ্ধ লোদ লোদ টাইপের হয়ে যায়। বাতাবি লেবুটা সেদিন তিন চারটে বাতাবি লেবু এনেছিল, পরে কেটে দেবো। আর কুমড়ো দিয়ে মাছটা করবো, ইলিশ মাছটা এই কুমড়ো দিয়ে। আর বিনসগুলো দেখি ডালে দেবো। আর জানো তো কালকে একটা যে রগর হয়েছে না আমাদেরও, তো মানে আমি ওকে খেতে দিয়ে আমি এদিকে দুপুরবেলা খেতে দিয়ে আমি এদিকে মানে ওকে খেতে দিয়ে আমি এদিক থেকে গুছিয়ে তরকারি টরকারি নিই, তারপরে এটা সেটা থাকে করে তারপরে গিয়ে আমি খেতে বসি, আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। ও আস্তে আস্তে খায়, মানে ও খেতে বসে তার কিছুক্ষণ পর গিয়ে আমি খেতে বসি, তাও আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তাই এবার কি করেছে, আমি ওকে খেতে দিয়ে ছেলের দুটো প্যান্ট গেঞ্জি ছিল, তাহলে ওকে তুমি খেতে থাকো, আমি এই প্যান্ট গেঞ্জি দুটো ধুয়ে আসি। এবার ও খাচ্ছে। আর আমার শাশুড়ি মা, আমি তোমাদের দেখিয়েছিলাম কচু পাতা বাটা, তারপরে একটু ওই যে খাকরোল মনে হয়, খারকোল বা অনেকে বলে খেটকোল, তা সেইটা চিংড়ি মাছ দিয়ে করেছিল আর কচু পাতা বাটা করেছিল। এবার কচু পাতা বাটা তো খেয়েছে, খাওয়ার পর ওই খেটকুল দিয়ে করে চিংড়ি মাছ দিয়ে করেছে, আমি গিয়ে দেখি কি ও খাচ্ছে, তারপর আমি খেতে বসেছি। এইবার ওই যে খেয়েছে, ব্যাস গলার মধ্যে তো কুটকুট কুটকুট শুরু হয়ে গেছে। এবার আমি বললাম কী হলো, বলে কি আমার না গলা কুটকুট করছে। আর আমি সবে ওই পাতা বাটা দিয়ে খেয়ে সবে খেটকুলটা নিতে গেছি, বলে কি আমার না গলা কুটকুট করছে, বাবা কেমন লাগছে আমাকে শিগগিরই লেবু দাও, আমার তো কমছে না। সাথে সাথে আমি আবার ওই খেটকুলটা থালার মধ্যেই রেখে দিয়েছি। আমি বলছি, বাবা আমি খাবো না। বলে কি তুমি তো খুব চালাক, আমাকে এর জন্য আগে খেতে বসাও, যে আমি খেয়ে তোমাকে বললাম এখন তুমি খাবে না, আমার তো গলা কুটকুট করছে। আমি বলি তুমি তো আগে আগে বসে যাও বলে। তা আমি আর ওটা খাইনি, ওটা রেখে দিয়েছি, আজকে ওটাকে শুকাবো ভালো করে। ডালটা খুব ভালো, কি সুন্দর গলে গেছে।
আর মুগ ডালটা করে সাইডে রেখে দিলাম, আলুটা পরে ভাজবো, পরে, কারণ ও এখন খাবে না, আলুটা পরে ভেজে দেবো। আর মাছটা বসিয়ে দিই, একদম ডাল ভাত করে আমি ওই দিকে রেখে দিয়েছি। আর ছেলেটা ইচ্ছা হয়েছে আজকে এই কড়াইতেই সকালে বের করেছি, আর এই কড়াইতেই।
তোমাদের মধ্যে অনেকে হয়তো ভাববে ছেলে নিরামিষ খাচ্ছে আর আমরা মাছ করছি। না, সামনের সপ্তাহ থেকে আর করবো না, কেননা আমাদের মাছ এমনিই খাওয়া হয় না, মানে এক পিস দু পিস খাই। তা মঙ্গলবার করে একবার কড়া মানে ওভেন মোছো, আবার আমিষ করো। তা আমাদের ও আজকে রাগ করেছে, বলে মাছটুকু আজকে না করলে পারতে। আমি বললাম না, বের করে নিয়েছি, আর কদিন ধরে ইলিশ মাছটা আনা রয়েছে। তা এদিকে ছেলের ওইদিকে ভাত আর ডালটা করে সাইডে রেখেছি, আবার আমাকে ওভেন মুছে তারপরে ছেলের জন্য আলুটা ভাজতে পারে। এটা কিন্তু টমেটো দিয়ে টক ডালটা করলাম। আর এখন রান্নার ফাঁকে বারান্দার দিকে এসে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বাবা, যতটুকু শুকিয়েছে আমি চটপট করে তুলে নিলাম। দেখো সকালে যা ওয়েদার ছিল, চাদরগুলো তো শুকালো।
যা শুকিয়েছে তাতেই হবে, ঘুরে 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 বৃষ্টি পড়ছে। এই দেখো, ঠিক আছে, ভাগ্যে
মাছটাও বসিয়েছি, কুমড়ো দিয়ে করব। আর মা ফোন করেছে, ফোন করতে করতে মাছটা রান্না হয়ে গেল।
মাছের ঝোলটা বসিয়েছি, মা ফোন করেছিল আবার। আর ছেলের আলুটা এখনো কাটা হয়নি, এই আলু কাটবো। মার সঙ্গে একটু কথা বললাম। গোপাল তো স্নান করতে চলে গেছে, কড়াইটা ঢাকা দিয়ে রেখে আবার গ্যাস মুছে আলুটা ভাজা বসাবো। আমিষ নিরামিষ মানে এই হচ্ছে সমস্যা। মাছ টাছ করে আবার ওভেনটা পরিষ্কার করতে হলো। গোপাল তো এখনো বা ওয়াশরুমে স্নান করছে, ঝটপট করে এই আলুগুলো কেটে নিয়েছি। ঝিরি ঝিরি আলু ভাজা তো ভালো খায়। সামনের মঙ্গলবার থেকে আমরাও নিরামিষই খাবো, কেননা নাহলে খুব অসুবিধা হয়ে যায়, এটা খাবে ওটা খাবে। আর তেলের নাকি খুব দাম বেড়েছে। আমি তো মানে তখন যদি জানতাম একটু বেশি করে আনতাম, কিন্তু এখন মাত্র আর এক প্যাকেট আছে, যেতে হবে। আমি সেদিন ভাইয়ের বউ এসেছিলো, ও বলছিল বলে এখন প্রচুর দাম বেড়ে গেছে, এক একটা প্যাকেটে নাকি কুড়ি পঁচিশ টাকা করে তেলের দাম বেড়ে গেছে। আলু ভাত দেখে মনে পড়লো, গেছে তোমাদের দেখাবো। ওই রান্নার মাঝখানে ও এসেছিলো, দিয়ে আবার ডিউটিতে গেল।
দিদি সেদিন শুনেছে যে আমার দোপাটি ফুল গাছে ফুল ফোটে না, আর জানো তো বোনের বোন এবার বলে কি যে তোর এত শখ ফুল গাছে, ঠিক আছে আমি তোকে একটা ফুল শুদ্ধ গাছ দিয়ে যাব।
বাবা আসো,
আর এদিকে ডাল আলু ভাজা হয়ে গেছে আমার গোপাল সোনার খাবার। আর ওই যে শাশুড়ি মার যে কচুর গল্প করলাম, সে কচুটা আবার টানিয়ে নিচ্ছি। আর যে ফুল গাছটার কথা বললাম, দিদি এই দেখো ফুল সমেত এই গাছটা, বোনের বোন তো জানে তো যে বোন একটু খুশি হবে একটা গাছ দিয়ে আসি। তাই এই যে এখন ডিউটিতে যাওয়ার সময় ফুল সমেত এই গাছটা দিয়ে গেল। এখন সন্ধ্যাবেলা আমি গা হাত পা ধুয়ে নিয়েছি, কিন্তু আমাদের ওর আবার মানে কয়েকজন এসছে, সেই চাটা করলাম।
সন্ধ্যা দিতে গেছি, এখন আবার আমাদেরও দোকানের জন্য চা নিয়ে আসলাম, সন্ধ্যাটা হয়ে গেছে, পুজো দেবো, চাটাকে দিয়ে আসি।
আমি একটু বেরোবো, এই জন্য এদের চা দিয়ে তারপরে সন্ধ্যা পুজো দিয়ে দেখো রেডি হয়ে গেছি।
এ বাবা বৃষ্টি পড়ে হয়ে গেছে,
কিন্তু ছেলে আবার বললো, আমাদের ও গাড়ি চালাতে চলে গেছে, ছেলে বললো মা বৃষ্টি পড়ছে।
ছাতা নিয়ে যাবো।
তা আমি যেখানে যাচ্ছি সেখানকার আর ভিডিও তোমাদের আমি শেয়ার করতে পারিনি, কেননা আমি যাচ্ছি আমাদের আমার বেয়াই বাড়ি, কেননা ওখানে না আমার বেয়াইন একটু অসুস্থ আছে, তাকে দেখতে যাচ্ছি, আর ভিডিও করিনি। তা ওখান থেকে চলে আসলাম গোল্ডের দোকানে। গোল্ডের দোকানে এসে আমার সেই জিনিসটা আমি আজকে নিয়ে গেলাম, কয়েকদিন ধরে দিয়ে রেখেছিলাম, চলো বাড়ি চলো, কোন জিনিসটা সেটা তো তোমরা দেখতেই পাবে।
ওটা রয়েছে না, মানে ওটা কত কি পড়বে সেটাই বলছি। আরে ওই যে বললাম না আড়াইশো আর
তাই এখান থেকে সোজা বাড়ি এসেছি, এসে দেখি আমাদের দোকানের মাল এসছে, সেটা আবার রেখে তারপরে তোমাদের দেখাচ্ছি কি জিনিসটা আনতে গেছিলাম।
আমিও ঘরে আসলাম আর দোকানে মাল এসছে, নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা তো আমাকে গোল্ডের দোকানে দেখলে, সেই যে নাকছাবিটা মানে আমার তো বানিয়ে দিয়েছিল এমন, সেটা দেখাচ্ছি। আগে আমি তোমাদের বলি, আমি কিন্তু শুধু গোল্ডের দোকানে যাওয়ার জন্য বেরোইনি, আর বেরিয়েছিলাম আমাদের মানে হবু বৌমার মার শরীরটা খারাপ, ওনার পায়ের মধ্যে কি একটা লেগেছে, বাপের বাড়ি গেছিলো রান্না পুজোয়, তা পুকুরে ওই ধোয়া পাকলা করতে গিয়ে কিছু একটা লেগেছে বিষাক্ত, যার জন্য পায়ের আঙুলের মানে তিন চারটে আঙুলে মানে ইনফেকশনের মতো হয়েছে, তার মধ্যে জ্বর। কদিন ধরে তো আমি ঘরের কাজের জন্য যেতে পারছিলাম না, পুজো কীর্তন টীর্তন ছিল, তা গেছি সেখানে বেশ কিছুক্ষণ গল্প টল্প করলাম। আর আমার পাগলি মেয়েটার অবস্থা দেখো, আমি যা যা ভালো খাই, দুধ চা ভালো খাই, দুধ চা করে খাওয়ালো, মুড়ি চপ পেঁয়াজি আর মুড়ি এত মেখে দিয়েছে, ওর মা তো এসব কিছু খাবে না। লাস্টে আমি খেতে বসে আর পারলাম না, ও চপ আর এখানে আছে পেঁয়াজি আর মুড়ি, আমি বললাম তুই আমাকে প্যাকেটে করে দিয়ে দে, আর মুড়ি চপ খেয়ে এসেছি, আবার কতটা মুড়ি তাহলে মেখে দিয়েছে চানাচুর দিয়ে, এখানে আছে পেঁয়াজি। তারপরে দেখো দুধ চা খাওয়ার পর আবার এই যে ফুচকা, এই সমস্ত কিছু আমি বললাম তুই আমাকে প্যাকেটে করে দিয়ে দে, দেখো সব দিয়ে দিয়েছে। তা এই ওদের বাড়ি কতক্ষণ গেলাম, তা ওর মা দুদিন মানে অন্যদিন অন্য দু কয়েকদিন তো একটু খারাপ ছিল, এখন একটু ঠিক আছে, তবুও পাটার যা অবস্থা, এই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। আর এই সেই নাকছাবি।
এবার নাকছাবিটা খুব সুন্দর সেটিং করে বানিয়ে দিয়েছে। ও আবার বললো দিদি তুমি পরে দেখো, এটা গোল্ডের দোকানে ভিডিও করেছি। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে এটা নতুন, কিন্তু না, নতুন না, এর আগেই আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এটা এটা পুরো সেটিং, আগে একটা লম্বা ডাটের মতো ছিল, এটাকে এখন একটা প্যাচের মতো দিয়েছে। এই দেখো সুন্দর পেছন দিকে একটা প্যাচ দিয়েছে, তাতে আমার সোনাটা একটু কমে গেছে, বুঝেছো? আমি ওর কাছে পাবো বরঞ্চ। তা বেশ এখন পরলে না নাকের সঙ্গে খুব সুন্দর সেটিং হয়, আগে যখন পরতাম এরকম বেরিয়ে থাকতো। চলো ঝটপট গিয়ে আমার ছেলের খাবারটা তৈরি করি।
তো বাইরে কিছু খাইনি, তাই ওর জন্য এই যে একটু ময়দা মেখে নিলাম। আর এই যে একটু আলু ছিল, সেই আলু দিয়ে একটু নিরামিষ তরকারি করে দিচ্ছি।
তোমাদের তো এর আগেই বলেছি আমার বৌমাদের ফাস্টফুডের দোকান আছে, আর ওখানে তো নানা রকম খাবার বিক্রি হয়, কিন্তু ও জানে আমি ওই দোকানের খাবার খাই না, ওর জন্য আমার জন্য ও ওই চপ তারপরে ফুচকা টুচকা নিয়ে এসেছে। আর মেয়েটা ভালোবেসে নিয়ে এসেছে, আমি না খেয়ে চলে আসবো, তাই সমস্ত কিছু নিয়ে এসেছি। কেউ আবার কিছু কিন্তু ভেবো না যে এই খাবারগুলো আবার সাথে করে নিয়ে এসছো, এটা হচ্ছে ভালোবাসা। মেয়েটা আমার জন্য দৌড়াদৌড়ি করে ওগুলো নিয়ে এসেছে, আর সেগুলো আমি রেখে আসবো। তারপরে বাড়িতে এনে ফুচকাটাও খেয়েছি, মুড়িটাও খেয়েছি। মুড়ি খেতে আমি ভালোবাসি, আর আলুর চপ পেঁয়াজি খেতেও ভালোবাসি। আর এই দেখো আমার গোপাল সোনা খেতে কিন্তু বসে গেছে, কেননা বাইরের খাবার কিচ্ছু খায়নি আজকে। আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। আমার ছেলের খাবার রেডি, ঠিক আছে, রাখছি বন্ধুরা, শুভরাত্রি, টাটা।